আগে ছাত্ররা খুব পড়তো, খুব পড়তো এবং কে কত বেশি পড়তে পারে, কে কত বেশি জানবে, তার মোতালায় কত অধিক কিতাব থাকবে, এর একটা প্রতিযোগিতা ছিল। আর এখন এটা আকসে মুস্তাবি হয়ে গেছে, মানে কে কত শর্টকাট আলেম হইতে পারে, কে কত দ্রুত সময়ে পাশ করা যাইতে পারে। ফলত রেজাল্ট একবারে খারাপ, একবারে খারাপ। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা আর একটু সময় বাড়ায়া দেই এবং পড়তে চেষ্টা করি, গভীরে নামতে চেষ্টা করি। আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে সকল আলেমকে আলাল এনফেরাদ বলা হয়েছে, তুমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস, তুমি তারই পরবর্তী জিম্মাদার তুমি। তা আল্লাহর হাবিবের কর্ম এরিয়া যতটুকু, আপনার কর্ম এরিয়া অত। আল্লাহর হাবিব যেরকম রেসপন্সিবিলিটি তার কর্ম এরিয়ার উপরে দায়িত্বশীল, জবাবদেহি করতে হবে, সে জবাবদেহি করতে মজবুর করতেই হবে। আপনাকেও এরকম আপনার হায়াতকালীন সময়ের জন্য আপনি জিম্মাদার, আপনাকে তার জবাবদেহি। যদি সহি জবাব দিতে পারলেন সদুত্তর, তাহলে আপনি নাজাত, সদুত্তর দিতে পারলেন না তাহলে আপনি নাকাম।
لا إله إلا الله، لا إله إلا الله، لا إله إلا الله، محمد رسول الله.
নাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। সাদাকাল্লাহু মাওলানাল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল কারীম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা সনদ গ্রহণ করেছেন, আপনারা সবাই হইলেন একটা অবস্থানকে যারা মোটামুটি পার করে আসছেন, সবাই একটা কমপ্লিট লোক। কমপ্লিট লোক কিসের জন্য? কমপ্লিট লোক হইল কমপ্লিট লোক হইল গবেষণার জন্য। আমাদের বাংলাদেশের এই মাহলে কোরআন সুন্নাহকে গবেষণা করে মানুষের জীবনের সঙ্গে ফিট করার অনেক কাজ এখনো বাকি রয়ে গেছে। আমরা কাজটা শুরু হইয়া বেশ অগ্রসর হচ্ছিল, এরপরে স্টুডেন্টের স্রোত আল্লাহ পাক এত বাড়ায়া দিছেন, মাদারেসের স্রোত এত বৃদ্ধি করে দিয়েছেন যে এখন স্রোতের আফরাদ সংখ্যার আধিক্যের কারণে পড়াশোনা নিচে নেমে গেছে। আগে ছাত্ররা খুব পড়তো, খুব পড়তো এবং কে কত বেশি পড়তে পারে, কে কত বেশি জানবে, তার মোতালায় কত অধিক কিতাব থাকবে, এর একটা প্রতিযোগিতা ছিল। আর এখন এটা আকসে মুস্তাবি হয়ে গেছে, মানে কে কত শর্টকাট আলেম হইতে পারে, কে কত দ্রুত সময়ে পাশ করা যাইতে পারে। ফলত রেজাল্ট একবারে খারাপ, একবারে খারাপ। আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমরা আর একটু সময় বাড়ায়া দেই এবং পড়তে চেষ্টা করি, গভীরে নামতে চেষ্টা করি, ব্যাপকভাবে। আমাকে বুঝতে হবে যে আমি আল্লাহর হাবিবের ওয়ারিস। সারা জাহানের জিম্মাদার আমি, এবং প্রত্যেকের সকল সমস্যা জিজ্ঞাসার সদুত্তর, সহি উত্তর একজন নায়েবে নবী হিসাবে আমাকেই দিতে হবে, এবং এ পুরা পৃথিবীটার দায়িত্বভার আমার। এই যে আমি সিঙ্গেল ম্যান, আমার উপরে এত বড় দায়িত্ব নিয়ে হযরত মাওলানা ইলিয়াস রহমতুল্লাহ আলাইহি বলতেন, তোমার টার্গেটটাকে সহি রাখো, এরপরে তুমি কতটুকু আগাইতে পারো এটা পরবর্তী পয়েন্ট। আগে তুমি তোমার জগৎ, তোমার একজন ডিসিকে জেলার দায়িত্ব দেওয়া হয়, তো ডিসি প্রথমে তার ম্যাপটা চিনে যে আমি আমার দায়িত্ব এলাকাটা কতটুকু, কোনো এক জায়গায় আমার এরিয়ার ভিতরে অথচ আমার জানা নাই, সেখানে একটা অঘটন ঘটে গেছে, তো আইনগতভাবে সেই অঘটনের জিম্মাদারি আমার উপর। এজন্য আগে সে তার এরিয়াটা, তার কর্মপরিধি, এইটাকে সে নির্ধারণ করে। এরপরে এদের কি কি দায়িত্ব আমার উপরে, এই এই দায়িত্ব আমার উপরে, এটার একটা চার্ট বানায়। এরপরে একটা নিজের কাজের জন্য সে আমি কি কাজ করব, কিভাবে করব, এটাকে ফিকির করে আগে তার এরিয়াটা ঠিক। আমি আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, যে সকল আলেমকে আলাল এনফেরাদ বলা হয়েছে, তুমি পয়গম্বর মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়ারিস, তুমি তারই পরবর্তী জিম্মাদার তুমি। তা আল্লাহর হাবিবের কর্ম এরিয়া যতটুকু, আপনার কর্ম এরিয়া অতটুকু। আল্লাহর হাবিব যেরকম রেসপন্সিবিলিটি তার কর্ম এরিয়ার উপরে দায়িত্বশীল, জবাবদেহি করতে হবে, সে জবাবদেহি করতে মজবুর করতেই হবে। আপনাকেও এরকম আপনার হায়াতকালীন সময়ের জন্য আপনি জিম্মাদার, আপনাকে তার জবাবদেহি। যদি সহি জবাব দিতে পারলেন সদুত্তর, তাহলে আপনি নাজাত, সদুত্তর দিতে পারলেন না তাহলে আপনি নাকাম। ওয়াকাল আর রাসূল ইয়া রাব্বি ইন্না কওমি ইত্তাখাযু হাযাল কুরআনা মাহজুরা। যদি আপনি অবহেলা করলেন, উদাসীনতা হয়ে গেল, তাহলে আপনি আল্লাহর হাবিবের মামলায় আপনি আসামি হিসাবে গণ্য হইতে। তা আমরা যেন আসামি না হই, আমরা যেন সফল একজন জিম্মাদার হিসাবে আমাদের কর্মপরিধির পুরা এলাকায় এবং সকল জিম্মাদারি দায়িত্বশীলতার সঙ্গে আমরা আদায় করতে পারি, এই মানসিকতা নিয়ে এবং এই দায়িত্ববোধ নিয়ে, এই চেতনা, চৈতন্য, অনুভূতি এবং হিম্মত, বলেন না হিম্মত, আমি পারি, আমি পারবো, অবশ্যই আমাকে পারতে হবে। আল্লাযীনা জাহাদু ফিনা, আল্লাহ পাক বলছেন তুমি হিম্মত নিয়ে নামো, আমি তোমার জন্য হাজার হাজার পথ উন্মুক্ত করে দেব। তুমি যদি হিম্মত না নেও তাহলে হযরত থানভী আলাইহির রহমা বলছেন বেহিম্মত বেঈমান, বা হিম্মত বা হিম্মত আছে ইমানদার, হিম্মত নাই নিজের বউটাও থাকবো না, এটা আরেকজনের লগে খাতির করে পলায় যাবে। আল্লাহ পাক আমাদের সকলকে বুঝনের তৌফিক দান ফরমান, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।